প্রাথমিক দুর্নীতি মামলা, হাইকোর্টে দ্রুত শুনানির উদ্যোগ, অনিশ্চয়তা 60,000 শিক্ষকের ভবিষ্যৎ। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিতে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষিকার চাকরি হারানোর পর এবার প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে ঝুলিতে থাকা মামলাগুলির শুনানি দ্রুত শুরু করার উদ্যোগ নিয়েছেন মামলাকারীরা। দীর্ঘদিন ধরে বিচার প্রক্রিয়া আটকে থাকায় চরম অনিশ্চয়তার মধ্যে দিয়ে কাটাতে হচ্ছে চাকরি প্রার্থী ও কর্মরত শিক্ষকদের। বর্তমানে প্রাথমিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ মামলাটি বিচারাধীন রয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে। এই মামলায় 2016 সালের 32,000 শিক্ষকের নিয়োগকে বেআইনি ঘোষণা করে বরখাস্তের নির্দেশ দিয়েছিলেন সিঙ্গেল বেঞ্চ। সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে আপিল করা হয়েছে। অন্যদিকে 2014 সালের টেটের ওএমআর সিট নষ্ট করে ফেলার অভিযোগে দায়ের হওয়া একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি বর্তমানে সূচি অনুযায়ী বিচারপতি রায় চট্টোপাধ্যায় সিঙ্গেল বেঞ্চে হওয়ার কথা। আইনজীবীদের মতে এই মামলা রায়ের ওপরেই নির্ভর করে আছে প্রায় 60,000 প্রাথমিক শিক্ষকের চাকরির ভবিষ্যৎ। এই 60,000-এর মধ্যে 2016 সালে চাকরি পাওয়া সেই বিতর্কিত 32,000 শিক্ষকও অন্তর্ভুক্ত হয়েছেন। 2014 সালের টেট উত্তীর্ণদের নিয়ে 2016 সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল এবং প্রায় 43,000 প্রার্থী চাকরি পান। তবে সেই নিয়োগের একাধিক ত্রুটি ও অনিয়মের অভিযোগে হাইকোর্টে মামলা দায়ের হয়। মামলাকারীদের প্রধান অভিযোগ ছিল, চাকরি পাওয়াদের মধ্যে 32,000 শিক্ষকই ছিলেন অপ্রশিক্ষিত। সেই মামলার শুনানিতে তৎকালীন সিঙ্গল বেঞ্চের বিচারপতি চাকরি পাওয়া এবং ইন্টারভিউ নেওয়ার বেশ কয়েকজন প্রার্থীকে আদালতে ডেকে তাদের বয়ান রেকর্ড করেন। তাদের বক্তব্যে অসঙ্গতি এবং নিয়োগে একাধিক ত্রুটি ধরা পড়ায় 2023 সালের 12ই মে ওই 32,000 শিক্ষককে বরখাস্তের নির্দেশ দেন বিচারপতি। সিঙ্গেল বেঞ্চের এই বরখাস্তের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে বিচারপতি সুব্রত তালুকদার ডিভিশন বেঞ্চে আপিল করা হয়। ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের বরখাস্তের নির্দেশের ওপর স্থগিতাদেশ জারি করলেও নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরুর সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রাখে। তবে এই মামলা সুপ্রিম কোর্টে গেলে দেশের শীর্ষ আদালত চাকরি পুরোপুরি বাতিল হওয়ার আগে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরুর হাইকোর্টের নির্দেশের খারিজ করে দেয়। একই সঙ্গে সুপ্রিম কোর্ট জানান, চাকরি বাতিলের ক্ষেত্রে অভিযুক্তদের বক্তব্য শুনে হাইকোর্টে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। এই মামলার অন্যতম আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি জানিয়েছেন, বর্তমানে সেই মামলাটি বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চে ঝুলে রয়েছে। এই মামলাটির শুনানি শুরু করার জন্য আবেদন জানাবো।